আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা সরাসরি ক্লিনার ভিসায় সৌদি আরবে যেতে চান এবং সরাসরি কোম্পানির ভিসায়, আপনারা চাইলে ProFM কোম্পানিতে দেখতে পারেন। ProFM কোম্পানিতে আপনারা যেতে পারবেন, সেটা আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে। ProFM কোম্পানিতে বাংলাদেশ থেকে তারা কিছু কর্মী হায়ার করবে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে, সেটা হচ্ছে ইনডোর এবং আউটডোর ক্লিনার। ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন সরাসরি ProFM কোম্পানিতে, সরাসরি ProFM কোম্পানির ভিসায়, ProFM কোম্পানির নামে ভিসায় আপনি যেতে পারবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না। ProFM কোম্পানিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে ইনডোর এবং আউটডোর ক্লিনার। ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে বাংলাদেশ থেকে তারা কর্মীগুলো হায়ার করবে। সেখানে আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন বেসিক স্যালারি আটশো রিয়াল, আপনি বেসিক স্যালারি পাবেন। দুইশো রিয়াল আপনি পাবেন খাবারের জন্য, দুইশো রিয়াল আপনি খাবারের জন্য আপনাকে দেওয়া হবে। সেখানে শুধুমাত্র আট ঘন্টা ডিউটির জন্য কিন্তু পাবেন এগুলো। বয়সটা কিন্তু খুব ভালো একটা বয়স দেওয়া আছে, সেখানে আপনি একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সরাসরি অফিসে এসে সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনি ProFM কোম্পানিতে যেতে পারবেন সরাসরি কোম্পানির ভিসা দিয়ে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে তেমন কোনো বিষয় না। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেডে মানে ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে কাজ করার মন মানসিকতা আপনার থাকলেই হবে। সেক্ষেত্রে আপনি সরাসরি অফিসে এসে কিন্তু অফিস সিলেকশনের মাধ্যমে আপনি যেতে পারবেন, কোনো প্রবলেম থাকবে না। অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে কোম্পানির পক্ষ থেকে, বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে সবগুলো কিন্তু কোম্পানির পক্ষ থেকে পাবেন। তাছাড়া দুই বছর পর পর আপনি কিন্তু ছুটি পাবেন এবং আকামা করার, রেনু করারও সুযোগ পাবেন। তাছাড়া আপনি যখন আসা যাওয়া করবেন দুই বছর পর পর ছুটিতে, আপনি কিন্তু হাফ ডাউন এয়ার টিকিটও পাবেন। খুব ভালো মানের কোম্পানি। আপনারা চাইলে আপনাদের নিকট কোনো আত্মীয় থাকলে অথবা আপনি চাইলে নিজেই গুগল অথবা ইউটিউবে আপনি সার্চ করে নিতে পারেন, ProFM কোম্পানি সম্পর্কে বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। খুব ভালো মানের কোম্পানি, ক্লিনার কোম্পানির জন্য বেস্ট একটা কোম্পানি হচ্ছে ProFM company. ProFM company আপনারা চাইলে যারা ফ্রেশ কাজ খুঁজেন এবং ক্লিনার কাজে আপনারা যেতে আগ্রহী, ভালো স্যালারি দিয়ে আপনারা যেতে আগ্রহী, আপনারা কিন্তু চাইলে ProFM কোম্পানি যেতে পারেন। সেখানে কিন্তু আট ঘন্টা ডিউটির পরে কিন্তু আপনি ওভার টাইম পাবেন, মাস্ট বি ওভার টাইম পাবেন। আপনি চাইলে ইনডোর অথবা আউটডোর যে কোনো জায়গাতে আপনি কাজ করতে পারেন, আপনার অপরচুনিটি থাকবে কাজ করার, কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। আপনারা যারা সরাসরি ক্লিনার ভিসায় সরাসরি সৌদি আরবে যেতে আগ্রহী যেতে চান, আপনারা কিন্তু চাইলেই ProFM কোম্পানিতে সরাসরি আমাদের অফিসে এসে সিলেকশনের মাধ্যমে যেতে পারেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফট এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।